শুরুতেই আমি বলি আর কি, এটা হচ্ছে আমাদের sublimation combo. এইখানে সাবলিমেশনের যত ধরনের কাজ করা পসিবল আর কি, আপনারা সব ধরনের সাবলিমেশনের কাজ এই সেট আপটা দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। মানে এইখানে জাস্ট আপনার যে সারফেসের উপরে কাজ করবেন সাবলিমেশন, সেটা মগ হোক, টি শার্ট হোক, অথবা হচ্ছে প্লেট হোক, ক্রেস্ট হোক, এগুলো ছাড়া আপনার মেশিনারিজের মধ্যে যা যা লাগে সব কিন্তু আপনি একসাথে একটা কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এখন যদি বলি যে ফুল সেট আপের মধ্যে কি কি থাকছে, তো এইখানে আমাদের প্রিন্টার থাকছে এইট জিরো ফাইভ জিরো, এটা হচ্ছে সিক্স কালারের প্রিন্টার। এটা হচ্ছে আপনার এল একশো তিরিশ প্রিন্টার, খুবই জনপ্রিয় প্রিন্টার। এটা হচ্ছে ফোর কালারের প্রিন্টার। এখানে আমাদের কাছে পাবেন টেফলন টেপ, টেফলন শিট, তারপরে হচ্ছে সাবলিমেশনের কালি। আমরা সাধারণত কম্বের সাথে এই যে একশো গ্রামের কালিটা দিয়ে থাকে, একশো একশো গ্রামের আর কি এটা, হ্যাঁ একশো গ্রামের কালি।
একশো এম এল, একশো গ্রামের কালি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর আপনারা চাইলে কিন্তু এক লিটার বা হাফ লিটারের কালিও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি
আর এখানে আসি, তারপরে হচ্ছে একশো পিসের হচ্ছে আমরা আপনাদেরকে যে সাবলিমেশন পেপার আছে এটা এটা দিব ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে Heatpress মেশিনে আসি। Heatpress মেশিনে আপনারা পাবেন ফ্রিসাব অরিজিনালের হচ্ছে ডিজিটাল যেটা Heatpress মেশিন সেটা। Heatpress মেশিনের মধ্যে যদি বলি তাহলে ফ্রিসাবের উপরে কিন্তু হচ্ছে বাংলাদেশে Heatpress মেশিন নাই। সব থেকে ভালো এবং কোয়ালিটিফুল আউটপুট দিবে আপনাকে ফ্রিসাবের Heatpress মেশিন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে five in one heat press machine. এইখানে এই যে মেন সারফেসটা, এটা হচ্ছে আপনার টি শার্টের জন্য। আর সাথে পাবেন মগের ডাই থাকবে এটা আপনার, এখানে আছে আপনার ক্যাপের ডাই, তারপরে এইখানে আছে আপনার প্লেটের ডাই।
জি, হাফ প্লেট এবং ফুল প্লেট দুইটাই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ছিল আপনার কম্বের মধ্যে কি কি পাবেন আপনারা ইনশাআল্লাহ।
জি ভাই, আসলে এই যে Heatpress মেশিন এবং প্রিন্টার, এগুলা দিয়ে কি কি কাজ করতে পারবে কাস্টমাররা?
আচ্ছা, মানে সাবলিমেশনের কাজের ক্ষেত্রটা কিন্তু অনেক বড়। আপনার যেমন DTF এর ক্ষেত্রে শুধু আপনার টি শার্টের মধ্যে কাজ, টি শার্টের মধ্যে কাজ করতে পারবেন, কিন্তু সাবলিমেশনের ক্ষেত্রে এটার কাজের ক্ষেত্রটা অনেক বড়।
হুম,
আপনি যদি ধরেন কারো হচ্ছে মানে মফস্বলে বা উপজেলা সদরেও ধরি যে একটা খেলা ঘরের দোকান আছে, খেলা ঘরের দোকানে কিন্তু জার্সির চাহিদা থাকে অনেক। লোকাল টিম এই দলের ওই দলের সাথে খেলা হচ্ছে, তো জার্সির চাহিদা অনেক থাকে এরকম ঘরে, মানে খেলা ঘরগুলোতে। তো এখানে কিন্তু জার্সির কাজের জন্য এটা কিন্তু সব থেকে আপনার অ্যাপ্রোপ্রিয়েট একটা হচ্ছে সেট আপ। কারণ এল একশো তিরিশ প্রিন্টার দিয়ে যদি নেন সেক্ষেত্রে ওনার কিন্তু কালির কস্টিংটাও কম আসতেছে।
জি
আর এইট জিরো ফাইভ জিরো দিয়ে নিলে কিন্তু কালির কস্টিং একটু বেশি, কিন্তু হচ্ছে আপনার কালার ভাইব্রেন্টটা মানে নেক্সট লেভেলের পাচ্ছে উনি। উনি কিন্তু কাস্টমারের কাছে চার্জও বেশি করতে পারবো। তো জার্সির কাজ করতে পারবে আপনার। তারপরে হচ্ছে ওই ইয়া যেটা হচ্ছে ক্যাপ, ক্যাপেরও কিন্তু চাহিদা থাকে সাবলিমেশন ক্যাপের। যেমন ধরেন আপনার স্কুলে একটা কোনো অনুষ্ঠান হচ্ছে, তো সবাই একই রকমের একটা মানে ক্যাপে একই একটা লোগো বসাবে বা স্কুলের নাম দিবে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে ক্যাপের ডাই দিয়ে খুব সহজেই আপনার ক্যাপের কাজও করতে পারবে।
জি
তো এখন এখানে গেল দুইটা কাজ আপনার। তারপরে আসেন প্লেট। তো প্লেটে অনেক সময় দেখা যায় যে অ্যাডভার্টাইজমেন্টের করার জন্য যে কোনো জায়গায় একটা সেমিনার হচ্ছে, কোনো একটা কোম্পানি এটা ইয়ে করতেছে আপনার, তো ওইখানে একটা কাস্টমার অর্ডার নিয়ে নিল যে আমার বিশ জন ডিলার আসবে, তো বিশ জন ডিলারে আমার আমি হচ্ছে যে প্লেটের প্লেটের মধ্যে আমার ব্র্যান্ডিংটা করাই নিব।
জি, আমার ব্র্যান্ডের নাম দিয়ে।
তো এইটাও কিন্তু একটা ক্ষেত্র ওপেন হয়ে গেল ইনশাআল্লাহ আপনার জন্য। তাছাড়া হচ্ছে আপনার ডেকোরেটরের প্লেটে এটা খেয়াল করবেন যে তাদের নিজস্ব একটা নাম লেখা থাকে যে হ্যাঁ এই কোম্পানির প্লেটগুলো আমরা ডেকোরেশনে নিয়ে আসছি, তো এটাও কিন্তু এখানে খুব সহজে পেরে যাচ্ছে। তারপরে যে আপনার এই মগে মগের যে ডাইটা, এটা দিয়েও কিন্তু মগের যে কাজগুলো আছে, সাবলিমেশন সাপোর্টেড মগ, অনেক দেখবেন যে জন্মদিনের গিফট হিসাবে এখন এটা খুবই একটা হচ্ছে আপনার ইয়া মানে ভাইরাল আর কি প্রোডাক্ট।
জি,
জন্মদিনের গিফটে বন্ধুরা মানে তাদের সবার ফ্রেন্ড, সবগুলা ফ্রেন্ডের ছবি প্রিন্ট করে তার ফ্রেন্ডকে গিফট দিচ্ছে মগের মধ্যে।
মগের মধ্যে। জি
তো এটা আপনার অ্যাজ এ গিফট হিসাবেও দেওয়া পসিবল, অ্যাজ এ হচ্ছে আপনার ওই যে পুরস্কার হিসাবেও দিয়ে থাকে অনেক সময়। আর যে ব্র্যান্ডিংয়ের যে বিষয়টা, ব্র্যান্ডিংয়ের বিষয়টা যেমন ক্যাপে পসিবল, প্লেটে পসিবল, তেমন হচ্ছে আপনার এই মগেও পসিবল কিন্তু।
হুম, মগও পসিবল। জি
সাবলি মানে আপনার সাবলিমেশন সাপোর্টেড যে কোনো সারফেসের আপনার উপরে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। যেমন হচ্ছে এইটা দিয়ে শুধু যে আপনি টি শার্ট করতে পারেন বিষয়টা এমন কিন্তু না, এখানে টি শার্টের সাথে হচ্ছে সাবলিমেশন সাপোর্টেড মাউস প্যাড যেগুলো পাওয়া যায়, কাস্টমাইজ মাউস প্যাড।
জি
তারপরে মাউস প্যাডের পরে যদি আমি ধরি আর কি করা যাবে, এটাতে কিন্তু ক্রেস্টের যে কাজগুলা, ক্রেস্টের কাজগুলাও করা যাবে ইনশাআল্লাহ।
জি, মেটালটা হিট দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ, মেটালটা হিট দেওয়ার জন্য।
হুম,
তো মানে আপনার সাবলিমেশন সাপোর্টেড সারফেস, যে কোনো সারফেসের ওপরে মোটামুটি আপনি কাজ করে ফেলতে পারবেন।
কাজ করা যাবে। জি,
মানে এটার ক্ষেত্রটা অনেক বড়,
অনেক বড়, রাইট। এটা হ্যাঁ, ও যারা কাজ করে বা যারা এই সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই জানে যে এগুলো।
তারা অবশ্যই বুঝতে পারবেন।
জি, এখন আমাদেরকে এই যে আপনারা যে ফুল প্যাকেজটা করেছেন, হ্যাঁ, এখানে তো আপনি বলে দিলেন যে প্যাকেজে কী কী দিচ্ছেন। সো এই প্যাকেজগুলো কেমন প্রাইস পড়বে আপনাদের এখানে?
আচ্ছা, প্রাইজের বিষয়ে আসি। এখন যদি কেউ সিক্স Color Printer দিয়ে আমাদের DTF সেট আপটা মানে সাবলিমেশন সেট আপটা নেয়, সেক্ষেত্রে আমরা আমাদের রেগুলার লাস্ট প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
সাবলিমেশন, হ্যাঁ,
তবে আপনার ভিউয়ার্সদের জন্য আমরা ইনশাল্লাহ সাতান্ন হাজার টাকা ইনশাল্লাহ এটা অফার করতেছি।
সাতান্ন হাজার টাকা হচ্ছে সিক্স কালারের, হ্যাঁ, L eight zero five zero printer, sublimation কালি, তারপরে হচ্ছে আপনার এই যে five in one combo মেশিনটা সহ ফ্রি হিসাবে।
সিক্স কালারের এইটা five zero, hmm five in one heat press machine,
তারপর হচ্ছে আবার ইয়েও দিচ্ছেন,
hundred piece আমরা ইয়ে সাবলিমেশন পেপারও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ,
সাবলিমেশন পেপার দিচ্ছেন, ট্যাপ দিচ্ছেন, তারপরে হচ্ছে আপনার টেফলন শিট দিচ্ছেন।
টেফলন শিটও দিয়েছি।
আচ্ছা, এর মধ্যে যদি আপনার এল ওয়ান থ্রি জিরো দিয়ে কেউ সেট আপটা নিতে চায়
এল ওয়ান থ্রি যদি দিয়ে যদি কেউ সেট আপটা নেয়, সেক্ষেত্রে ফুল সেট আপের প্রাইস আসবে আপনার, আমাদের রেগুলার লাস্ট প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য এটা আমরা রাখবো ইনশাল্লাহ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, আমার কাছে মনে হয় যে আপনি দোনোটার প্রাইসই খুবই একটা বেস্ট প্রাইস দিয়েছেন, যেহেতু আপনি অনেকগুলা প্রোডাক্ট মিলে জাস্ট যারা সাবলিমেশন করতে চায় তারা হচ্ছে জাস্ট হলো তাদের ম্যাটেরিয়াল কিনে এখন শুধু প্রিন্ট করবে। সাপোজ কেউ যদি জার্সি বা পলিস্টারের গেঞ্জি করতে চায় অথবা ক্রেস্ট করতে চায়, তাহলে যে যেই কাজ করবে ওই ধরনের ম্যাটেরিয়াল নিয়ে কাজ করতে পারবে।
প্রিন্ট করবে।
কারণ আপনি কালি, টেফলন শিট, তারপর ট্যাপ, পেপার সবই দিয়ে দিচ্ছেন।
জি ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সাবলিমেশনের জন্য আমরা যে কালিটা দিচ্ছি এটা হচ্ছে স্প্ল্যাশের ব্র্যান্ডেড কালি, মানে আপনার সব থেকে ভালো আউটপুট পেতে কিন্তু এই কালিটা সাহায্য করবে। আপনারা প্রথমত আমরা কম্বের সাথে দিব এই একশো গ্রামের কালিটা। আপনারা ফিউচারে কস্ট কাটিংয়ের জন্য যদি চান সেক্ষেত্রে আমাদের হাফ লিটারের কালি অথবা এক লিটারের কালিও নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের কোয়ালিটিও যেমন ভালো হচ্ছে, আপনাদের খরচও কিন্তু পরবর্তীতে কমে আসবে ইনশাআল্লাহ। তো এই সব কিছু কম্বো আপনারা এক ছাদের নিচে নিতে চাইলে আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের WhatsApp নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। আর আমাদের অফিসে এসে ভিজিট করে যদি কাজ বুঝে সব কিছু দেখে শুনে নিতে চান সেক্ষেত্রেও আপনারা welcome. আপনারা আসবেন হচ্ছে পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার লিফটের নয়, এটা আমাদের ঢাকা অফিসের ঠিকানা। আর আমাদের চট্টগ্রাম অফিসের ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী মোড়, সিঙ্গার বিল্ডিংয়ের তৃতীয় তলা ইনশাআল্লাহ।
জি ভিউয়ার্স, আপনাদের যদি এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কর্পোরেট টেকনোলজির হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।